Ratua ২ নম্বর ব্লকের নৌগামা গ্রামে তামান্না খাতুন নামে এক গৃহবধূ ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। মৃত গৃহবধূর পরিবারের লোকজনেরা জানান, গত ৬ মাস আগে তামান্না খাতুন নওগামা গ্রামের যুবক তাফিরুল ইসলামের সাথে পালিয়ে বিয়ে করে। বিয়ের এক মাস পর থেকে তাফিরুল ইসলাম এবং তার পরিবারের লোকজন পণের টাকার দাবিতে তামান্না খাতুনের উপরে শারীরিক ও মানসিক নির্যাতন করত। এর আগেও বেশ কয়েকবার পণের দাবিতে তাফিরুল ইসলাম তামান্না খাতুনের গায়ে ব্লেড দিয়ে বিভিন্ন জায়গায় কেটে দেয় বলে অভিযোগ। স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজনদের অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে গলায় ফাঁস দিয়ে, এমনই দাবি পরিবারের। তবে নিছক এটি আত্মহত্যা নাকি এর পেছনে কোনো রহস্য লুকিয়ে রয়েছে, তদন্তে নেমেছে পুকুরিয়া থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
মেয়ের এত অত্যাচার, আজ কুরবানির আমাদের যে পরব আছে সেই থেকে অত্যাচার চলেছে। 20,000 টাকা চাপ দিল। আমার মেয়েকে আমি 3,000 টাকা দিয়ে পাঠালাম, ওটাতে মেরে পেটে মিলে ব্লেড দিয়ে পায়েগুলোকে কেটে কেটে কুটে পিটে ঘুরিয়ে পাঠাচ্ছি। আবার আমি খেতে কেটে ওকে বুঝিয়ে আবার দিয়ে 3,500 দিয়ে 6,500 দিয়ে পাঠালাম। আবার ছেলে আমার বাড়ি আসলো, আবার 2,000 দিলাম। এই করে আমি দিতে আছি, তবু আমার মেয়ের এত অশান্তি। আমার মেয়েকে যেমন করে ছুরি গদাই না, ওভাবে গদিয়ে গদিয়ে আমার মেয়েকে মানে বিষাক্ত করে আমার মেয়েকে শেষ করে দিল। কেঁদে কেঁদে আমার মেয়ে না পাচ্ছে খায় খেতে, না পাচ্ছে চলতে, না পাচ্ছে ফিরতে, না পাচ্ছে স্কুলে যেতে। আমার মেয়েকে এমনভাবে অশান্তি করে রেখেছে যেমন ওর মা, ওর বাপ, ও পুরো পরিবারটা আমার মেয়েটাকে শেষ করে দিল।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনার মেয়ের?
আমার মেয়ের বিয়ে হলো জানুয়ারি 5 তারিখে, 7 মাস চলছে।
বিয়ের পর থেকে কি গন্ডগোল শুরু?
হ্যাঁ, বিয়ের পর থেকে গন্ডগোল।
টাকা দাবি করছিল।
আমি ডিমান্ডও দিতে যে আমার জামাইকে 2 লাখ টাকা দিয়ে গাড়ি, তবু আমার মেয়েকে শান্তিতে দিয়ে থাকতে দেয় না।
ওদের কি লাভ ম্যারেজ হয়েছিল না?
হ্যাঁ, আমার বাড়ি থেকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছি, আমি কিছুই জানি না, তবু ওদের ভালোবাসা আমি ভাবছি।
তারপর কি অবস্থায় মেয়েকে পেলেন আপনি?
মেয়েকে সোজাই বলছে আমি নিতে গেলাম, ওর বোনের জন্য আমার মেয়েকে দায়ী করছে। ওর বোন খারাপ কাজ করে বিয়ে করেছে, কি করেছে, ওগুলো আমার মেয়েকে দায়ী করছে। আমার মেয়ে একটাই বলছে, আমি তোমাকে ভালোবাসা করে বিয়ে করেছি, কিন্তু আমি তার কাউকে ভালোবাসা করাতে পারি না, তুমি এই ভুল কথা বুঝতে পারলাম। আমি কাঁদছে আমার মেয়ে।
ঝুলন্ত অবস্থায় ছিল না?
হ্যাঁ, ঝুলন্ত অবস্থা আছে। আমি বাড়ির বাইরে ছিলাম, আমার মেয়ের কাছেই ছিলাম। আমার মেয়ে যখন আসতে দিল না আমার মেয়েকে, তখন আমি টোটো ধরে বাড়ি চলে এসেছিলাম, অনেকটা এগিয়ে গেছিলাম।
কি অনুমান করছেন, মানে টাকার অত্যাচারে আপনার মেয়ে সুইসাইড করলো?
হ্যাঁ, আমার মেয়েকে সব কিছু জিনিসের অত্যাচারে, টাকার অত্যাচারে আমার মেয়েকে মানে সব কিছু অত্যাচার, মানে কিছু সাইড বাদ রাখিনি। তাকে দায়ী করতো আমার মেয়েকে, শুধু ওর পরিবারে যে কিছু হতো আমার মেয়েকে দায়ী করতো।
আপনারা কি স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমার পুরোটা, আমার যে যে করেছে আমার মেয়ে, আমি পুরোটারই শাস্তি চাই।
অভিযোগ
ওখানে গিয়ে দেখলাম যে মেয়েটা, মানে মেয়ের মার মুখ থেকে শুনলাম যে মেয়ের প্রতি নাকি খুব অত্যাচার হতো। মেয়েটাকে বিভিন্ন পণের দাবিতে, মানে আমি বাইক নেবো, এ নেবো, ও নেবো বলতো, মেয়েটার প্রতি প্রচুর প্রচুর অত্যাচার হতো। তারপর মেয়ের মাকে নাকি ডেকে পাঠাই, ওখানে গিয়েছে মেয়ের মা। আবার ওখান থেকে যখন মেয়েকে পাঠালো না, সে আবার বাড়ি ফিরছিল। সে অবস্থায় কী যে হলো বাড়িতে না হলো, ও দেখছে ঘরের ভিতরে ফ্যানে ঝুলছে, ঠিক আছে, মেয়েটা। এইটুকুই জানি, আর চেয়ে বেশি কিছু জানি না। যাকগে, ওর মা যেইটুকু বললো পুরোটাই বাস্তব, বাস্তব না অবাস্তবের কিছু নাই।
এমনি স্বামী এবং ওরা অত্যাচার করতেন,
হ্যাঁ, ওই ওর মার মুখ থেকেই শুনলাম, মেয়ের মার মুখ থেকেই শুনলাম যে তার স্বামী নাকি ব্লেড দিয়ে নাকি তাও কেটেছে, পাটা কেটেছে, হ্যাঁ, এবং পায়ে নাকি ক্ষত স্থানের চিহ্নও আছে শুনলাম। আমরা তো দেখিনি, কিন্তু শুনছি মেয়ের মুখ থেকে, মেয়ের মার মুখ থেকে যে প্রচুর অত্যাচার হতো, এইটুকুই জানি।
অত্যাচারের কারণে আত্মহত্যা পথটা
আত্মহত্যা, হ্যাঁ, পথটা বেছে নিয়েছে।
ধন্যবাদ।
হ্যাঁ, আমার নাম আব্দুল হান্নান, ভিলেজ, তার নাম হচ্ছে তামান্না খাতুন।
Bureau news, Bangla Times.